মধ্যপ্রদেশের ভোপালে ৯০ ডিগ্রি বাঁক নিয়ে নির্মিত একটি রেল সেতু ঘিরে ভারত জুড়ে চলছে তীব্র সমালোচনা ও হাস্যরস। সেতুটির ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার পর শুরু হয় আলোচনা, তৈরি হয় অসংখ্য মিম। অবশেষে চাপের মুখে সাসপেন্ড করা হয়েছে মুখ্য ইঞ্জিনিয়ার সহ ৮ জনকে। ভোপালের মহামই কাবাগ ও পুষ্পনগরের মধ্যে সংযোগ সহজ করতে নিউ ভোপাল স্টেশন সংলগ্ন এলাকায় প্রায় ১৮ কোটি টাকা ব্যয়ে নির্মিত হয় রেল সেতুটি। তবে এর ৯০ ডিগ্রির বাঁক দেখে অবাক হয়ে যান সবাই। ঘটনার পর রাজ্যের পূর্ত দফতর দ্রুত ব্যবস্থা নেয়। সাসপেন্ড করা হয় সংশ্লিষ্ট ৮ ইঞ্জিনিয়ারকে। তাদের বিরুদ্ধে কর্তব্যে গাফিলতির অভিযোগে বিভাগীয় তদন্তও শুরু হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মোহন যাদব এক্স হ্যান্ডেলে জানান, ঘটনাটি কিভাবে ঘটল তা খতিয়ে দেখতে পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। নির্মাণকারী সংস্থা ও নকশা প্রস্তুতকারীদের কালো তালিকাভুক্ত করা হয়েছে। গঠিত হয়েছে তদন্ত কমিটিও।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।